আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। এগিয়ে চলছে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের বর্ধিত অংশ নির্মাণ কাজ। সেই সঙ্গে কমলাপুর টিটিপাড়ায় bangladesh রেলওয়ের একটি নতুন হেড অফিস ভবন নির্মাণ কাজ এগিয়ে চলছে। আমরা bangladesh রেলওয়ে থেকে সুন্দর যাত্রী পরিষেবা না পেলেও ভবনটি কিন্তু বেশ সুন্দর করে নির্মাণ করা হচ্ছে। এবার আশা করা যায় নতুন ভবনে এসিতে বসে ঠান্ডা মাথায় যাত্রী পরিষেবায় দারুণ সিদ্ধান্ত নিতে পারবে bangladesh রেলওয়ে কর্তৃপক্ষ। এদিকে কমলাপুর টিটিপাড়ায় দীর্ঘ প্রতীক্ষিত আন্ডারপাসটি চালু হয়েছে। সীমিত আকারে এই আন্ডারপাসটি চালু করা হয়েছিল গত ঈদের আগে। পাশাপাশি এই আন্ডারপাসটির যে আনুষঙ্গিক নির্মাণ কাজ রয়েছে সেগুলোও এখন শেষ করা হচ্ছে। আর কমলাপুর রেলওয়ে স্টেশনের ঠিক সামনের অংশে Dhaka metro rail MRT line 6 প্রকল্পের কমলাপুর মেট্রো স্টেশনের নির্মাণ কাজ এগিয়ে চলছে। এদিকে ভালো একটি খবর হচ্ছে, মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত এই এমআরটি লাইন 6 প্রকল্পের বর্ধিত অংশের ঠিকাদার প্রতিষ্ঠানের সঙ্গে নতুন করে দর কষাকষি করে 186 কোটি টাকা কমানো হয়েছে। প্রকল্প সূত্রে জানা যায়, এই বর্ধিত অংশের রেল লাইন, বিদ্যুৎ লাইন ও সংকেত ব্যবস্থায় এই খরচের সমন্বয় করা হয়েছে। পাশাপাশি মতিঝিলের দিক হতে কমলাপুরের দিকে গার্ডার উত্তোলন কাজ এগিয়ে চলছে। সব মিলে এখন পর্যন্ত নির্মাণ কাজের যে অগ্রগতি, কর্তৃপক্ষ আশা করছে সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ডিসেম্বরের মধ্যে চালু হবে মতিঝিল থেকে কমলাপুর অংশ। সুপ্রিয় দর্শক, এই ছিল কমলাপুর থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলের নির্মাণ কাজ নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।